সে বুঝতে পারল তার গর্ভে সন্তান এসেছে, সে বুঝতে পারল। কিন্তু মা মায়াবতী মা আমার এই কথাটা তার স্বামীর কাছে গোপন রাখবে বলে তার স্বামীর কাছ থেকে একটু দূরে দূরে থাকতে লাগলো, যাতে তার স্বামী না জানতে পারে যে তার গর্ভে সন্তানের সঞ্চার হয়েছে। তাই সে একটু দূরে দূরে থাকতে লাগলো। এইভাবে দু মাস যায়, তিন মাস যায়, চার মাস যায়, মায়াবতী মা আমার পাঁচ মাসের গর্ভবতী। আচ্ছা মা, তোমরাই বলো না যে কোনো গর্ভবতী মহিলা তার গর্ভটাকে কি আড়াল করে রাখতে পারে গো? এটা সম্ভব? কেউ শুনেছেন? এটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ গর্ভবতী মহিলার শরীরের একটা পরিবর্তন আসে, আসে তো গো। কিন্তু মায়াবতী মা আমার পেরেছিল, কিন্তু খুব বেশি দিন পারেনি। মায়াবতী মা আমার পাঁচ মাসের গর্ভবতী। একদিন ওই দ্বিজ ঘোষ মাধুকরী করে সকাল সকালে বাড়ি চলে এসেছে। আহ, সে যখন ভিক্ষার ঝোলাটা রাখলো, রাখা মাত্রই তার লক্ষ্য পড়লো তার স্ত্রীর দিকে। তার স্ত্রীর কাছে গিয়ে বলছে স্ত্রীকে ধরে, মায়া, ও মায়া, মায়া, তুমি আমায় এত বড় আনন্দের কথাটা জানাওনি মায়া, কেন জানাওনি? মায়া চমকে উঠল, মা কোন আনন্দের কথা স্বামী? এই যে, এই যে তুমি মা হতে চলেছ আর আমি বাবা হতে চলেছি। মা গো, সুখের সময়ও আমাদের নয়নে জল আসে, আসে তো মা। তাই দ্বিজ ঘোষ যখন জানতে পারলো যে সে বাবা হতে চলেছে, তার আনন্দের আর সীমা নেই। সে আনন্দে তার নয়ন জল ঝরে চলেছে নয়ন থেকে। সে তার স্ত্রীকে ধরে বলছে, ও মায়া, তুমি আমায় কেন জানতে দাওনি, কেন বুঝতে দাওনি যে আমি বাবা হতে চলেছি আর তুমি মা হতে চলেছ? ও স্বামী, আমি তোমায় কেন জানতে দিইনি তুমি জানতে চাও? তুমি জানতে চাও? তবে শোনো, তুমি যখনই জানতে পারবে আমি মা হতে চলেছি, সেই মুহূর্তেই তোমার মৃত্যু হবে।
মাগো, দ্বিজ ঘোষ এই কথাটা শুনে কিছুক্ষণ চুপ করে গেল। সে তখন স্ত্রীকে ধরে বলছে, মায়া, তাতে কি হয়েছে? আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব তাই তো, তাতে কি? শোনো মায়া, তুমি কেঁদো না, তুমি কাঁদলে যে আমার সন্তানের কষ্ট হবে। তুমি কেঁদো না মায়া, কেঁদো না। শোনো মায়া, আমি তো এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, তুমি ভেঙে পড়ো না। তুমি আমাদের সন্তানকে ভালো করে এই পৃথিবীর আলো দেখিও। ওকে কোনোদিনও বুঝতে দিও না মায়া যে ওর বাবা নেই। ওকে বুঝতে দিও না বাবার অভাব কি। তুমি ওকে বুঝিও, তুমি ওর মা, তুমি ওর বাবা। শোনো মায়া, আমি তো চলে যাচ্ছি, তুমি কেঁদো না মায়া, কেঁদো না, চুপ করো। মাগো, এই কথা শেষ না হতে হতে দ্বিজ ঘোষ ছটফট করতে করতে মাটিতে পড়ে গেল। সঙ্গে সঙ্গে মায়াবতী মা আমার গর্ভবতী অবস্থায় স্বামীর পাশে বসে পড়ল। স্বামীর মাথাটা কোলে তুলে নিল। মায়াবতী মা আমার, সে নিজেকে আর ঠিক রাখতে পারছে না, সে কি করবে ভেবে উঠতে পারছে না। সে ভগবানকে ডাকছে, ওগো প্রভু, এ তুমি কি করলে?
বিধি রে ও বিধি রে ও বিধি বিধি রে।
বিধিরে তুই কোন কলমে লিখেছিস আমার ভাগ্য, আমি কি তবে নই ওই সুখের যোগ্য? সুখ যদি দিয়েছিলে ওগো দয়াময়, কেন কেড়ে নিলে? কোন অপরাধে দয়া আমাকে কাঁদালে?
সুখ যদি দিয়েছিস বিধি, কেন কেড়ে নিলি?
ওগো প্রভু,
কোন অপরাধে দয়া
এ তুমি কি করলে প্রভু, এ তুমি কি করলে?
আমাকে কাঁদালে?
সুখ যদি দিয়েছিলি কেন কেড়ে নিলে? কোনে অপরাধে দয়া আমাকে কাঁদা।
সুখ যদি দিয়েছিলি বিধি, কেন কেড়ে নিলি? কোন অপরাধে দয়া আমাকে কাঁদালে?
চলে গেল হায় কোনে অজানা,
চলে গেল হায় কোন অজানা,
ওগো প্রভু।
চলে গেল হায় কোনে অজানা,
চলে গেল হায় কোন অজানা,
কে সারা দেবে গো আমায়?
কে সারা দেবে গো আমায়? কে সারা দেবে গো আমায়?